বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি এই যে পাঁচমিশালি। এখানে কিছু পটল, কিছু পেঁপে আর কিছু রয়েছে কাঁঠালের বিচি, কিছু রয়েছে আলু দিয়ে আমি সরপুটি মাছ দিয়ে রান্না করব। আপনারা আমার ভিডিওটা ভালো মতন দেখুন। তাই এখানে মাছগুলো ভাজার জন্য এখানে আমি কিছু তেল দিয়ে দিছি। দিলাম মাছগুলো, সবগুলো মাছ আমি দিয়ে দিলাম একসঙ্গে। যে এপাশে মাছগুলো ভাজা হোক, ওই পাশে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি তেল দিয়ে দিলাম, দিলাম আমি কিছু পরিমাণে পেঁয়াজ হয়েছে। এখানে আমি দিলাম 1 চামচ পরিমাণে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, 1 চামচ মশলাতে না পুড়ে তো এখানে দিলাম আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম। দিলাম 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, দিলাম পরিমাণ মতন লবণ। আমার মশলাগুলো আমি 10 মিনিট মতন কষাইছি, তাই এখানে আমি তরকারিগুলো দিয়ে দিলাম। এই দেখেন, এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখানে প্রায় আমি 10 মিনিট মতন কষিয়েছি। তাই এখানে আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম। এই দেখেন, এখানে আমি ঢাকনা দিয়ে দিব। দেখুন আমার পটল তরকারিটা, এই যে তরকারিটা, এই যে আমি কোনো বেশি একটা ঝোল রাখবো না, মাখা মাখা করব। দেখুন এই যে আমার তরকারিটা দেখেন। এখন আমি ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। এই দেখেন, দেখুন আমার পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা তুলে ফেলবো। দেখুন আমার পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। প্লিজ আপনারা আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানান। যদি প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।